কি আছে?
সবজি।
নমস্কার প্রিয় দর্শক, বিস্তারিত খবরে যাওয়ার আগে আপনাদের একটা লাইন পড়ে শোনাতে চাইব, যেটা খুবই বিখ্যাত একটি লাইন এবং সেকুলারদের জন্য খুবই পছন্দের একটি লাইন। মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তবে পশ্চিমবঙ্গের এখন যে প্রাসঙ্গিকতা, এখন যে প্রেক্ষাপট, সেটা কিন্তু এটার উল্টো বলছে। মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, মুসলিমই তাহার প্রাণ। সুতরাং এখানে হিন্দুদের জায়গা, সনাতনীদের জায়গা প্রায় নেই বললেই চলে। কেন বলছি? কারণ ব্রিগেডে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের এই যে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়েছে, একজন সনাতনী হিন্দু হিসেবে আপনি গর্বের সঙ্গে আশা করতেই পারেন যে স্বমহিমায় স্বগর্বের এই ঘটনাটি পরের দিন হয়তো ফ্রন্ট পেজে বা ব্রেকিং নিউজে হাইলাইট হবে, আপনি গর্বের সঙ্গে বিষয়টিকে অনুভব করতে পারবেন। কিন্তু না, এখানে বিষয়টিকে অন্যরকম ভাবে তুলে ধরা হলো। এখানে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কেন এই বিষয়টাকে বলছি? অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া পেজে স্বামী বিবেকানন্দের ছবিকে লাগিয়ে দিয়ে তার সঙ্গে ওই যে প্যাটিস বিক্রেতা ছিলেন, যেনাকে তার বুকে লাগিয়ে দিয়ে এখানে জীবে প্রেমের সম্পর্ক দেখানো হচ্ছে। দেখুন, হিন্দু মানে স্বামী বিবেকানন্দের অবমাননা করা নয়, সনাতনী হিন্দু মানে অন্যের ধর্মীয় ভাবাবেগকে আঘাত করা নয়। কিন্তু প্রসঙ্গ যখন আমাদের ধর্মটাকে কলুষিত করবে, আমাদের ধর্মের অবমাননা করবে, সেখানে ধর্ম রক্ষতি রক্ষিতাহা, সেইখানে আমাদেরকে কিন্তু নিজেদের ধর্ম রক্ষায় আমাদেরকে নামতেই হবে। এখন এখানে অনেকেই বলছে যে আমাদের এই যে দাদা ছিলেন, যিনি একজন স্বয়ংসেবক এবং যিনি একজন সনাতনী হিন্দু বলে নিজেকে গর্বিত মনে করেন, তিনি এই জায়গাতে ওই ভদ্রলোকের উপর হাত উঠিয়েছেন। আমার কাছে কথা হচ্ছে, এটা অন্যায় কি অন্যায় নয় সেটা বোঝার আগে আগে এই ভিডিওটা আপনারা দেখুন, যেখানে সম্পূর্ণ বিষয়টাকে তুলে ধরা হয়েছে।
কি আছে?
সবজি।
সবজি আছে?
দাদা নিয়ে বানাতে হবে।
তোমার নাম কি আছে?
আমার নাম শেখ রিয়াজ।
আজকে আপনারা শুরুতে দেখতে পেলেন যে ওই ভদ্রলোককে জিজ্ঞাসা করা হয় এটা কি, উনি বলেছেন সবজি প্যাটিস। তাহলে ভাবুন তো, তারপরে যখন ওনাকে জিজ্ঞাসা করা হয় ওনার নাম কি, উনি তখন বলেন শেখ রিয়াজুল। এবার ভাবুন, ধর্ম আপনার, ধর্মীয় ভাবাবেগ আপনার, কিন্তু সেইখানে বাধা বিঘ্ন করার জন্য কে এসেছেন? শেখ রিয়াজুল। এবং তার মিথ্যা কথা প্রথম কি ছিল যে এটা সবজি প্যাটিস। আচ্ছা আপনি বলুন তো, মাছ মাংস খেতে আপনাকে কেউ বাধা দেয়নি, কিন্তু এই রকম একটা ধর্মীয় অনুষ্ঠান গীতা পাঠ, যেখানে আমাদের মাছ মাংস নিষিদ্ধ, যেখানে নিরামিষ বিষয়টাকে প্রায়োরিটি দেওয়া হয়ে থাকে, সেই জায়গায় মিথ্যা কথা বলে চিকেন প্যাটিস বিক্রি করছে, সেখানে সবজি প্যাটিস বলে চিকেন প্যাটিস বিক্রি করছে। এরপর আপনি যদি আপনার ধর্ম রক্ষায় আপনি যদি কোনো প্রতিক্রিয়া দেখিয়ে থাকেন, তবে সেটা অন্যায়। আজকে ভাবুন যে এইটা কোনো বিধর্মীদের সঙ্গে যদি হয়, এটা যদি কোনো মুসলিম লোকেদের সাথে হতো, এটা কিরকম পরিস্থিতি হতো ভাবুন তো। আজকে পশ্চিম বাংলায় ঠিক এই রকম সিচুয়েশনটাই চলছে। দর্শক, সম্পূর্ণ বিস্তারিত আলোচনার পরেও আরো একটি ভিডিও দেখাতে চাইবো, কারণ সময় এসেছে এখন সেকুলারিজম কথাটাকে বাদ দেওয়ার, সময় এসেছে এখন হিন্দু একত্রিত হওয়ার। তার কারণ একটাই, এই ভিডিওটা দেখুন, তারপর আমি বলার থেকেও আপনি নিজে থেকে বুঝে যাবেন এই ভিডিওটা দেখার পরে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, এটা বাংলাদেশের একটা ঘটনা। আজকে ভাবুন তো, এখানে সংখ্যা লঘু ওরা, তাতেই ওদের এতটা এনার্জি, তাতে এদের এতটা পরিকল্পনা। যদি এখানে হিন্দু সংখ্যালঘু হয়ে যেত, তাহলে ঠিক এই রকম প্রতিচ্ছবি কিন্তু আপনি দেখতে পেতেন। ওরা ততদিন ভাই ভাই যতদিন ওরা সংখ্যালঘু, যখনই ওরা সংখ্যাগুরু হয়ে যাবে তখন কিন্তু আপনাকে আর ভাই বলে চিনবে না, তখন হিন্দু is a কাফের, এটাই ওদের বক্তব্য। হিন্দু কতল করতে হবে, এটাই ওদের আসল উদ্দেশ্য হয়ে দাঁড়াবে। সুতরাং সেই দিন আর নেই। এখন মাথায় রাখতে হবে, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, ওদের বক্তব্য ওদের বাণী, মুসলিম যার নয়নমণি, মুসলিমই তাহার প্রাণ। সুতরাং আমরা যদি সংগঠিত না হয়, আমরা যদি একত্রিত না হয়, তাহলে হিন্দু বটোগে তো কাটোগে। মনে রাখবেন কথাটা এবং অনুভব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই জানাতে ভুলবেন না, এবং যদি আপনি একজন প্রকৃত সনাতনী হয়ে থাকেন তাহলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, আর অবশেষে জয় শ্রীরাম।